আজকের golpo Ek raja o tar var। এক সময় এক দেশে এক রাজা বাস করতেন। তার রাজসভায় ছিল এক ভাঁড়। ভাঁড়ের কাজ হলো রাজাকে সবসময় আনন্দ দেয়া। তাকে রাজা খুব ভালোবাসতেন। তাই সে রাজসভায় থাকা গণ্যমান্য ব্যক্তিদের নানাভাবে বিরক্ত করতে সাহস পেত।
ভাঁড়ের এই অপমান আর তো সহ্য করা যাচ্ছে না। এইভাবে আর কতদিন চলা যায়? এর একটা বিহিত করা দরকার।
এই হাসি ঠাট্টা রাজাও উপভোগ করতে লাগলেন। শেষ পর্যন্ত ওই ভাঁড় এতটাই সীমা ছাড়িয়ে গেল যে একদিন সে রাজাকে নিয়েও তামাশা করে ফেলল। রাজা তাতে খুব রেগে গেলেন আর তাকে মৃত্যুদণ্ডের আদেশ দিলেন। ভাঁড়টি তার জীবন ভিক্ষা দেওয়ার জন্য রাজার কাছে কাকুতি মিনতি করল,
মহারাজ, আমার ভুল হয়ে গেছে। এমন কাজ আমি আর জীবনে করব না। শেষবারের মতো আপনি আমাকে ক্ষমা করে দিন।
কিন্তু কোনো ফল হলো না। তবে ভাঁড়ের কথায় রাজা কিছুটা নরম হলেন এবং বললেন,
কিভাবে তুমি মরতে ইচ্ছুক সেই ইচ্ছাটুকু আমি পূরণ করব, তার বেশি কিছু নয়, কিন্তু মরতে তোমাকে হবেই।
তখন ভাঁড় নিজেকে বাঁচাবার জন্য বলল,
মহারাজ, আপনি যদি আমার সেই ইচ্ছা পূরণ করতে চান, তাহলে বৃদ্ধ বয়সে আমার মৃত্যুর ইচ্ছাটাই দয়া করে পূরণ করুন।
নীতি কথা, একজন বুদ্ধিমান ব্যক্তি মৃত্যু থেকেও নিজেকে রক্ষা করতে পারে।